শব্দগুলি সংযোজন করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য ডক্টর মোহাম্মদ শামসুল হক ভূঁইয়া, চাঁদপুর চার, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। যশোর দুইয়ের মাননীয় সংসদ জনাব মনিরুল ইসলাম কর্তৃক আনীত সংশোধনী প্রস্তাবের সাথে আমি বিশ্ববিদ্যালয় শব্দগুলির পর এবং চাঁদপুর জেলায় একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় শব্দগুলো সংযোজন করা হোক এই মর্মে সংশোধনী এনেছি। মাননীয় স্পিকার, মাননীয় সাংসদ যশোর দুই যে প্রস্তাবটি এনেছেন এটি অত্যন্ত সময় উপযোগী এবং বাংলাদেশের সাংস্কৃতিক মানুষের একটি প্রাণের দাবি। এই শর্ত এই প্রস্তাব আমি সমর্থন করছি এবং এই প্রস্তাব সমর্থন করে আপনার মাধ্যমে আমি বলতে চাই যে চাঁদপুর ভরপুর জলে আর স্থলে, মাটির মানুষ হেথায় সোনায় ফলে। চাঁদপুরে এই একটি সংস্কৃতি বিশ্ববিদ্যালয় যদি স্থাপিত হয় তাহলে চাঁদপুরের সাথে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব গোলাম দস্তগীর গাজী, নারায়ণগঞ্জ এক, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী তিন, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য জনাব মনিরুল ইসলাম কর্তৃক উত্থাপিত ও আলোচ্য সিদ্ধান্ত প্রস্তাবটি মহান জাতীয় সংসদে আনয়নের জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। আমাদের সংস্কৃতিকে আরও বিকশিত করিবার লক্ষ্যে সংস্কৃতি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আজ সময়ের দাবি বলে আমি মনে করি, কারণ দেশে অদ্যাবধি কোনো সংস্কৃতি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়নি। তা আমি মূল প্রস্তাবটি সমর্থন করে একটি সংশোধনী প্রদান করেছি। এমত অবস্থায় মূল প্রস্তাবের পরে নোয়াখালী জেলায় একটি শব্দাবলী সংযোজন করে আলোচ্য সিদ্ধান্ত প্রস্তাবটি মহান সংসদ কর্তৃক গ্রহণ করার জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ নুরুল ইসলাম ওমর, বগুড়া ছয়, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব এম এ আউয়াল, লক্ষ্মীপুর এক, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম যশোর দুইকে সিদ্ধান্ত প্রস্তাবটি উত্থাপন করার জন্য। সিদ্ধান্ত প্রস্তাবটি হলো, অবিলম্বে মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যশোরের কেশবপুরে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক।
আমি মাননীয় সংসদ সদস্যের সঙ্গে একমত হয়ে সংশোধনী দিয়েছি। আমার সংশোধনী হলো, মূল প্রস্তাবের পরে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা সদরে একটি সংস্কৃতি বিশ্ববিদ্যালয় শব্দাবলী সংযোজন করা হোক। আমি আশা করি মূল প্রস্তাব সহ আমার সংশোধনী গ্রহণ করার জন্য মাননীয় মন্ত্রীর নিকট সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মূল সিদ্ধান্ত প্রস্তাব এবং তার উপর আনীত সংশোধনীগুলোর উপর মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের অনুরোধ জানাচ্ছি।
যে লম্বা দিছে, লংগেস্ট ইন হিস্ট্রি অফ সংসদ। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম এখানে যে প্রস্তাব উপস্থাপন করেছেন সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে সমর্থন করে আরও সংশোধনী প্রস্তাব নিয়ে এসেছেন। আমাদের এখানে দশজন, একজন অনুপস্থিত হয়, আরও নয়টি সংশোধনী প্রস্তাব উপস্থাপিত হয়েছে। তো আমাদের মূল প্রস্তাব উপস্থাপনকারী মাননীয় সদস্য এবং এই সকল প্রস্তাব, এই প্রস্তাব যারা সমর্থন করে তাদের সংশোধনী দিয়েছেন, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের বক্তব্য এবং উদ্দেশ্যের মধ্য দিয়ে আমাদের দেশে উচ্চ শিক্ষাক্ষেত্রে সংস্কৃতি চর্চা এবং আমাদের সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবে এবং তাদের যে আগ্রহ সেটা আমাদের সকলের জন্য উৎসাহব্যঞ্জক। তো মাননীয় সদস্য মনিরুল ইসলাম তার মূল বক্তব্যের মধ্যে দীর্ঘ বক্তব্যে বলা যায় যে সংস্কৃতি, সাহিত্য বা এই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার দ্বারা আমরা সবাই উপকৃত হয়েছি, অনেক কিছু জানতে পারলাম। আমার মনে হয় আমাদের মাননীয় সদস্যবৃন্দ খুবই এনলাইটেড হবেন এবং দেশবাসীও বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার প্রভৃতির মাধ্যমে যে জানতে পারলেন তার ফলেও তারা খুবই উপকৃত হবেন। তো এখন তিনি যে বক্তব্যটা রেখেছেন এর মধ্যে এই সকল বিষয়গুলো আমাদের দেশে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনোভাবে চর্চা করা হয় কিংবা পড়ানো হয়। আমাদের দেশে এখন বর্তমানে সাঁইত্রিশটি পাবলিক ইউনিভার্সিটি এবং একানব্বইটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, অর্থাৎ মোট একশো আঠাইশটি বিশ্ববিদ্যালয় আমাদের দেশে বর্তমানে কর্মরত আছে। এগুলোর মধ্যে আমাদের বিশ্ব সাহিত্য বিশ্ববিদ্যালয় আছে, আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে এবং আমাদের সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি বিষয়ে আমাদের আছে, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে। যার ফলে এই সকল বিষয় একেবারেই কোথাও পড়ানো হয় না বা চর্চা হয় না সেটা ঠিক নয়। সেটা আমাদের সব বিশ্ববিদ্যালয়েই পাবলিক ইউনিভার্সিটিতে কোনো না কোনোভাবে আমাদের সাহিত্য, সংস্কৃতি কিংবা আমাদের মধুসূদনের, মাইকেল মধুসূদনের যে কবি, তার কবিতা, তার বিষয়বস্তু ইত্যাদি সবই পড়ানো হয়। সুতরাং এটা একেবারেই নতুন বিষয় নয়। তবে আলাদা করে একটা সংস্কৃতি বিশ্ববিদ্যালয় স্থাপনের তিনি যে প্রস্তাব করেছেন সেই অঞ্চলে আমাদের এই বিষয়টি একটি মূল প্রস্তাব তার নিয়ে এসছেন। ওই অঞ্চলে অর্থাৎ আমাদের যশোরে একটা পাবলিক ইউনিভার্সিটি আছে, আমাদের খুলনায় তিনটি পাবলিক ইউনিভার্সিটি এবং একটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে, আর কুষ্টিয়ায় আমাদের দুটি ইউনিভার্সিটি আছে, সিরাজগঞ্জের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। এই সকল সংস্কৃতি চর্চা, সাহিত্য, বাংলা ভাষা, সংস্কৃতি চর্চা ইত্যাদি গুরুত্ব দিয়েই আমাদের নতুন বিশ্ববিদ্যালয় স্থাপিত হচ্ছে। আমরা ইতিমধ্যেই প্রস্তাব এখানে উপস্থাপন করেছি আপনার সভাপতিত্বে, এটা নিশ্চয়ই এখানে আলোচিত হবে, বর্তমানে আমাদের স্ট্যান্ডিং কমিটিতে আলোচিত হচ্ছে, তারপরে সে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই হিসাবে আমাদের ওই অঞ্চলে বিশ্ববিদ্যালয়ের কমতি নেই। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই এই সংসদেও বলেছেন, আমিও কয়েকবার বলেছি যে আমরা সকল জেলাতেই সরকারি বা বেসরকারি কোনো না কোনোভাবে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে চাই এবং সেখানে আমাদের সম্পদের সীমাবদ্ধতা এবং অন্যান্য সব কিছু মিলিয়েই পাবলিক ইউনিভার্সিটি বাড়ানো খুবই একটা কঠিন, বড় কঠিন কাজ। তবে যদি বেসরকারি উদ্যোক্তারা এগিয়ে আসেন তাহলে আমরা সেগুলো বিবেচনা করব এবং যাতে উপযুক্ত যদি হয় বা উদ্যোগটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমরা সেই সুযোগটা দেব, সেটা বিবেচনা করা যায়। আর এইখানে আমাদের মাননীয় সদস্য যে প্রস্তাব করেছেন যে যশোরের কেশবপুরে মাইকেল মধুসূদন মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত এই কেশবপুরে তার নামে সংস্কৃতি বিশ্ববিদ্যালয় করার জন্য, সেই বিষয়টা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বা তার বক্তব্যের মধ্য দিয়ে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি বলেছেন। তবে এখনই আমরা এই ধরনের আলাদা সংস্কৃতি বিশ্ববিদ্যালয়ের বিষয়টি বিবেচনায় নেইনি, নেওয়া এখনও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এবং এই বিষয়টা আমরা যখন সিদ্ধান্ত নেই তার মূলে থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, তাকে সহ বসেই আমরা বিবেচনা করি। তো আমি আশা করি যে তার এই বক্তব্যটি আমি সেই যে বসে যেখানে সিদ্ধান্ত হয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেইখানে আমি উপস্থাপন করব এবং বিবেচনা করে আমাদের এটা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। তবে বেসরকারিভাবে যদি উদ্যোগ কেউ নিয়ে আসেন সেটাকেও আমরা স্বাগত জানাই। আর আমার মনে হয় যে আমরা যেহেতু এই রকম পর্যায়ে সেটা নিয়ে আমরা আলোচনা করব, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই তার নেতৃত্ব দেন, সেখানে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাব। এই অবস্থায় আমি মনে করি যে দীর্ঘ আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, তাই আমি আর কথা বাড়াতে চাই না। আমি আশা করি যে এইটার উপর ভিত্তি করে আমরা বিবেচনা যোগ্য বিষয় হিসাবে আমরা রাখলাম, কিন্তু পরবর্তীকালে সেটা সিদ্ধান্ত নিতে হবে মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে সেই কমিটিতে। এবং আমি আশা করব যে আমাদের এই যে সিদ্ধান্ত প্রস্তাব যে উপস্থাপন করেছেন আমাদের মাননীয় সদস্য জনাব মনিরুল ইসলাম, তিনি এই প্রস্তাবটি প্রত্যাহার করবেন। পরবর্তীকালে বিবেচনা যোগ্য হলে পরে সেটা আমরা সিদ্ধান্ত জানাবো। আমি আশা করি তিনি সেটা প্রত্যাহার করবেন, সেই অনুরোধ জানাচ্ছি সদস্যকে।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম যশোর দুই, আপনার সিদ্ধান্ত প্রস্তাব সম্পর্কে মন্ত্রী যে বিবৃতি দিলেন তার প্রেক্ষিতে আপনি ইচ্ছে করলে প্রস্তাবটি প্রত্যাহার করতে পারেন।
মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতি, তিনি যে বিবৃতি দিয়েছেন। একই সাথে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমার এই মূল প্রস্তাবের সাথে একমত পোষণ করে যে দশজন সংশোধনী প্রস্তাব দিয়েছেন। মাননীয় স্পিকার, আমরা জানি যে বর্তমান সরকার তৃতীয় মেয়াদে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যখন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন তখন তিনি দশ সালের সাতাশে ডিসেম্বর তিনি যশোরে গিয়েছিলেন এবং তখনও আজকের আমাদের সফল সুযোগ্য শিক্ষামন্ত্রী তার সফরসঙ্গী হিসেবে ছিলেন। সেদিনও মাননীয় প্রধানমন্ত্রী, সাংস্কৃতিক বান্ধব প্রধানমন্ত্রী, সাংস্কৃতিক বান্ধব সরকার সেদিন যশোরের কেশবপুরের সেই সাগরদাঁড়িতে একটি সংস্কৃতি বিশ্ববিদ্যালয় করার অভিপ্রায় ব্যক্ত করেছিলেন। আজকে মাননীয় মন্ত্রী বিবৃতি দিয়েছেন যে ভবিষ্যতে যদি এরকম কোনো বিষয়ে আলোচনা হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সম্মতি দেন হবেন। আমরা সেই যশোরের মানুষ, উনিশশো একানব্বই সালে প্রথম গণতান্ত্রিক পরিবেশে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু এই যশোরের মানুষ ছয়টা সিটের মধ্যে জননেত্রী শেখ হাসিনাকে পাঁচটা সিট উপহার দিয়েছিল। ছিয়ানব্বইতে ছয়টা সিটের মধ্যে ছয়টাই দিয়েছিল। দু হাজার একে সেই কেশবপুরের সাগরদাঁড়িতে নির্বাচিত হয়েছিলেন সেই দুঃসময়ে তৎকালীন সফল শিক্ষামন্ত্রী সাদেক সাহেব। আমরা সেই কারণে যশোরের মানুষ, ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর, স্বাধীন বাংলাদেশের বঙ্গবন্ধুর প্রথম শত্রু মুক্ত জেলা যশোর এবং জননেত্রী শেখ হাসিনার প্রথম ডিজিটাল জেলা যশোর, সেই যশোরের মানুষ, সেই সাংস্কৃতিক সেবী আজকে আপনার এই অধিবেশনে।
ধন্যবাদ মাননীয়। বিধির একশো আটত্রিশ বিধির এক উপবিধি মতে প্রত্যাহারের ক্ষেত্রে সংসদের অনুমতি প্রয়োজন। আমি এখন প্রত্যাহারের প্রস্তাবটি ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম যশোর দুই কর্তৃক উত্থাপিত সিদ্ধান্ত প্রস্তাব কোট সংসদের অভিমত এই যে অবিলম্বে মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যশোরের কেশবপুরে একটি সংস্কৃতি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক আনকোট শীর্ষক প্রস্তাবটি প্রত্যাহার করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সিদ্ধান্ত প্রস্তাবটি প্রত্যাহারিত হলো।